পহেলা মার্চ থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত অভয়াশ্রম এলাকায় সব ধরনের মৎস্য আহরণ নিষিদ্ধ করা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এই নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ কোস্টগার্ড ইতিমধ্যেই অত্র এলাকায় জনসচেতনতামূলক বিভিন্ন ধরনের সভা, সেমিনার, মাইকিং এবং লিফলেট বিতরণের মাধ্যমে জেলেদেরকে সচেতন করার মতো কর্মসূচি সম্পন্ন করেছে এবং গত পহেলা মার্চ থেকে আমাদের অভিযান অব্যাহত রেখেছি। অভয়াশ্রম এলাকায় সকল ধরনের মৎস্য আহরণ থেকে জেলেদেরকে বিরত রাখার জন্য, সকল ধরনের কার্যক্রম বন্ধ রাখার জন্য জেলেদের মাঝে সচেতনতামূলক কর্মসূচি এবং জেলেদের সচেতনতা গড়ে তোলার পাশাপাশি আমাদের কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং ভবিষ্যতেও আমাদের এই টহল কার্যক্রম অব্যাহত থাকবে।
গতকাল থেকে শুরু হয়েছে এবং এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্ত আমরা কেউ জাটকা ইলিশ ধরবো না। এখন জাটকা ইলিশ, আপনি যখন নদীতে মাছ ধরতে যাবেন ইলিশ ধরবেন না, কিন্তু যদি আপনি জাল ফেলেন তাহলে অন্যান্য মাছ আসবে না। এই সময়টাতে শুধু আমরা জাটকা ইলিশ রক্ষাই বলেছি না, সরকার এই শব্দটা বলেছে অভয় আশ্রম। অভয় আশ্রম শব্দটা, অভয় মানে কি? যেখানে কোনো ভয় নেই। আশ্রম মানে কি? বাড়ি, যেখানে মানুষ ভয় ছাড়া থাকতে পারে, এটাকে বলে অভয় আশ্রম। আমরা বলছি এই দুই মাস হলো আমাদের মাছের জন্য অভয় আশ্রম, মানে এই মাছরা এখানে খেলাধুলা করবে, সে তার মতো থাকবে, এখানে কোনো ভয় নেই। এটা শুধু ইলিশ মাছের জন্য নয়, সকল মাছের জন্য। সেই জন্যই আমরা এই দুই মাসের জাটকা রক্ষা অভিযানের পাশাপাশি আমরা বলছি যে দুই মাস আমাদের অভয় আশ্রমগুলোকে আমরা রক্ষা করব। সেই জন্য আপনাদেরকে নিষেধাজ্ঞা দিয়েছি যে আপনারা এই দুই মাস নদীতে, এই বিশেষ করে পদ্মা মেঘনা নদীতে আপনারা মাছ ধরতে পারবেন না, কোনো ধরনের মাছ।